হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আছি সাগর, ল্যাপটেকের পক্ষ থেকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও তাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বরাবরের মতোই সবসময় আমরা second hand laptop review করে থাকি। আমাদের এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের দোকান। আমাদের সবাই অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে যদি যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech. আমাদের সবটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকে আমরা যে ল্যাপটপটি শুরু করবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইয়োগা ল্যাপটপ। ইয়োগা হচ্ছে, এটা হচ্ছে এল ইয়োগা। এটা হচ্ছে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে, টু কে টাচ স্ক্রিন দিয়ে। এটা কিন্তু সাথে পেয়ে যাবেন একটা পেন, একটা স্টাইলিশ পেন পেয়ে যাবেন। আপনারা যারা চাচ্ছেন যে ড্রয়িং এর কাজ করবেন বা যারা আপনারা বাচ্চাদের ড্রয়িং এর কাজ শিখতে চাচ্ছেন, আপনারা প্রজেক্টের কাজ করতে হয়, তাদের জন্য একটি বেস্ট ল্যাপটপ লেনোভো থিংকপ্যাডের এল ইয়োগা। এটা হচ্ছে Yoga L three nine zero. এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I five এর এইট জেনের ল্যাপটপ। এটা ষোলো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জিবি দেওয়া আছে RAM. Laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে। একদম সুপার ফ্রেশ ল্যাপটপ। আমাদের অফার প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকায় এই ল্যাপটপটি। তো এরপর আমি একটা ল্যাপটপ দেখে দিই, এটা হচ্ছে, এটাও কিন্তু two in one laptop plus tab. যারা মূলত জাপানি ল্যাপটপ খুঁজেন তাদের জন্য এটা। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে কোর I seven দিয়ে কোর I সেভেনের সেভেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু একশো আঠাশ দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি দেওয়া আছে র্যাম আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। একদম slim laptop, laptop plus tab, two in one touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। সুপার ফ্রেশ ল্যাপটপ, প্রাইস দিচ্ছে অফার প্রাইসে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপটি ভিউয়ার্স। তো এরপর আমি আরেকটা টু ইন ওয়ান দেখিয়ে দিই, যাদের মূলত বাজেটটা একদম কম তাদের তাদের জন্য থাকছে আমাদের কাছে বেশ কিছু ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু লেনোভো, ডেল দুটো ব্র্যান্ডের ব্র্যান্ডেরই কিছু একদম লো রেঞ্জের মধ্যে টু ইন ওয়ান ল্যাপটপ আছে। তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইয়োগা ল্যাপটপ, ইয়োগা ইলেভেনই। এটা কিন্তু পেন্টিয়াম দিয়ে, পেন্টিয়ামের নাইন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু একশো আঠাশ জিবি দেওয়া আছে এসএসডি, ফোর জিবি দেওয়া আছে র্যাম আর টু জিবি দেওয়া আছে graphics. Laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে। আর বি এটাতে কিন্তু আপনারা চাইলে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনারা চাইলে আপডেট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপডেটের সুযোগ আছে। তো লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইয়োগা ইলেভেনই টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দেওয়া আছে। Laptop plus tab touch screen, price থাকছে মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় এই স্টাইলিশ ল্যাপটপটি। তো ভিউয়ার্স, এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা কিন্তু আবার এইট জিবি র্যাম দিয়ে, এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো। এটা হচ্ছে কিন্তু পেন্টিয়াম দিয়ে নাইন জেনের ল্যাপটপ, একশো আঠাশ G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। Laptop plus tab touch screen দুইটা মোডে ভিউয়ার্স ইউজ করা যাবে। আর এটার প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার তিনশো টাকা এই ল্যাপটপ। এটা কিন্তু touch screen gorilla glass use করা আছে। তো ভিউয়ার্স, এরপর আমরা একটা জেডবুক দেখিয়ে দিই, যারা মূলত লং টাইম ফ্রিল্যান্সিং এর জন্য ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য হচ্ছে এটা বেস্ট আমি বলবো, কারণ এগুলো হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা ল্যাপটপ রান করতে করতে পারবেন। এটা হচ্ছে জেডবুক ফোর নিউ জি সিক্স। এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I five এর এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। ফুলি ফ্রেশ, চমৎকার কন্ডিশন মধ্যে ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেই চলে। আর এগুলো কিন্তু টাচ স্ক্রিন, একদম মানে লুকটা দেখেন একদম একদম সুপার ফ্রেশ, একদম মানে ব্র্যান্ড নিউ লুক বললেই চলে। আর এগুলো কিন্তু আপনার ডুয়েল স্লট দেওয়া আছে র্যামের, আপনারা কিন্তু চাইলে র্যামের ষোলোশো বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন। এসএসডি দেওয়া আছে একশো দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে কিন্তু আপনার পাঁচশো বারো এক টিবি যেভাবে খুশি আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। আর এগুলোতে কিন্তু ভিউয়ার্স সিম কার্ড সাপোর্টেড, এখানে কিন্তু সিমের স্লট দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে কিন্তু সিম কার্ডও ইউজ করতে পারবেন। তো ZBook fourteen U G six, H P fourteen U G six, core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে টাচ স্ক্রিন ল্যাপটপ, একদম প্রাইস থাকবে সুপার ফ্রেশের ল্যাপটপ মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ। আমার কাছে কিন্তু এটার নন টাচটা অ্যাভেলেবল আছে, নন টাচটা প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার নশো টাকা। তো এরপর ভিউয়ার্স আমি একটা এইচপি দেখে দিই, যারা মূলত মুভি লাভার আছেন বা যারা অটো ক্যাডের কাজ করেন তারা মূলত বিগ স্ক্রিনটা প্রেফার করেন। তো এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে eight five zero G three, আটশো পঞ্চাশ জি থ্রি, এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I five এর সিক্স জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, ডুয়েল স্লট স্টোরেজ অ্যাভেলেবেল দেওয়া আছে, তো বত্রিশ জিবি পর্যন্ত আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, এসএসডি দেওয়া আছে, পাশাপাশি কিন্তু হার্ড ডিস্কের একটা স্লট ফাঁকা দেওয়া আছে, তো পাশাপাশি কিন্তু হার্ড ডিস্ক, এসএসডি, এইচডি দুইটা দুইটা ইউজ করা যাবে। তো এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় এইচপির এলিট বুকের আটশো পঞ্চাশ জি থ্রি ল্যাপটপটা, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দিয়ে। তো ভিউয়ার্স আমি আরেকটা লেনোভো দেখিয়ে দিই। লেনোভোর মধ্যে একদম সুপার ফ্রেশ, একদম সুপার স্লিম ল্যাপটপ, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four nine zero S, Lenovo think থিঙ্কপ্যাডের T four nine zero S. আমাদের কাছে কিন্তু টি ফোর নাইন জিরোটা অ্যাভেলেবল আছে, T four nine zero, T four nine zero S, T four eight zero, T four eight zero S, আমাদের কাছে সব ভেরিয়েন্টই মোটামুটি আল্লাহর মধ্যে অ্যাভেলেবল আছে। তো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four nine zero S, core i five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, এইট জিবি দেওয়া আছে র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, চমৎকার কন্ডিশনের মধ্যে ল্যাপটপ, একদম সুপার স্লিম ল্যাপটপ। আমাদের কাছে এটা প্রাইস রাখতেছি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় T four nine zero S. তো এরপর ভিউয়ার্স আমি একটা জি নাইন দেখে দিই, যারা মূলত চাচ্ছেন একদম আপডেট লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন বা যারা একদম হাই লেভেলের গেমিং ল্যাপটপ খুঁজছেন, আমি বলবো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির ফোর ফোর ফাইভ জি নাইনটা, এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে, এটা কিন্তু হচ্ছে ছয় হাজার পাঁচশো সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B laptop, এতে গ্রাফিক্স দেওয়া আছে, পাঁচশো বারো জিবি দেওয়া আছে বা ডেডিকেটেড গ্রাফিক্স, একদম super fresh super slim laptop. আজকে থাকছে এটা অফার প্রাইসে মাত্র বাউন্ন হাজার নশো টাকা এই ল্যাপটপ। তো ভিউয়ার্স এরপর আমরা এইচপির কিছু ল্যাপটপ দেখিয়ে দিই। আমার কাছে কিন্তু জি সিক্স এর হিউজ ভেরিয়েন্ট, হিউজ কোয়ান্টিটি চলে এসেছে। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির four four zero G six, এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I five এর এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দেওয়া আছে, সুপার ফ্রেশ ল্যাপটপ। এটা কিন্তু এটাতেও কিন্তু ডুয়েল স্লট দেওয়া আছে, র্যামের স্লট, এসএসডি, হার্ড ডিস্ক সব ধরনের স্লটই অ্যাভেলেবল আছে। আর এটা কিন্তু আপনার চাইলে আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের কাছে আপাতত I five eight gen আট জিবি র্যাম দেওয়া আছে আর দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে দেওয়া করা আছে। আর ভিউয়ার্স এটা প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা এই ল্যাপটপ।
তো এরপর আমরা আরো কিছু জি সিক্স এর ভেরিয়েন্ট দেখে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু জি সিক্স এর বেশ কিছু ভেরিয়েন্ট চলে এসেছে। তো এরপর দেখাবো এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে এটা হচ্ছে আপনার এইচ খুবই common model eight four zero G six, এইচপির eight four zero G six elite book সিরিজের কোর I five দিয়ে কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ। ভিউয়ার্স, আমাদের কাছে কাছে কিন্তু এটা ষোলো G B RAM, eight G B RAM, touch non touch সব ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে, পাঁচশো বারো, ষোলো, আট দুশো ছাপ্পান্ন। তারপর আমি একটাই বলে দিচ্ছি, এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে eight four zero G six core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphic দেওয়া আছে, সুপার ফ্রেশ ল্যাপটপ। প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায় eight four zero G six. তো এরপর ভিউয়ার্স, আমি আরেকটা জি সিক্স দেখে দিই। আমাদের কাছে কিন্তু বিগ স্ক্রিনের মধ্যেও চলে এসেছে ল্যাপটপ। তো এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এটা হচ্ছে এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ জি সিক্স। এটা কিন্তু fifteen point six inch big স্ক্রিনের ডিসপ্লে, আবার টাচ স্ক্রিনের laptop. Eight five zero G six core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphic দেওয়া আছে, fifteen point six inch full H D touch display দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, আবার সিম কার্ড সাপোর্টেড। তো বুঝতে পারছেন একদম মানে অল ইন অল একটা ল্যাপটপ। এই ল্যাপটপ কিন্তু আপনার সব ধরনের কাজই করতে পারবেন, ভিডিও এডিটিং, অটোক্যাড কাজ, সব ধরনের কাজই করা যাবে। তো এইচপি এলিট বুকের eight five zero G six core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphic দেওয়া আছে, টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা। এরপর ভিউয়ার্স, আমরা আরেকটা জি সিক্স দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির ফোর থ্রি জিরো, এইচপির চারশো তিরিশ জি সিক্স, এটা হচ্ছে কোর I three ভেরিয়েন্টটা, কোর I থ্রির এইট জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, সুপার ফ্রেশ ল্যাপটপ। এটাতে কিন্তু ডুয়েল স্লট দেওয়া আছে, র্যাম, এসএসডি সবকিছু কাস্টমাইজ করে নেওয়া যাবে। তো এইচপির four three zero G six core i থ্রির এইট জেনের ল্যাপটপ, আর দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে ভিউয়ার্স প্রাইস দিচ্ছে একদম ধামাকা হট অফার, মাত্র একুশ হাজার নয়শো টাকায় এই ভেরিয়েন্টটা। এরপর কিছু সারফেস দেখে দেয়। আমার কাছে কিন্তু ভিউয়ার্স দেখেন সারফেসে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, সারফেসে প্রায় বিশ থেকে পঁচিশটার মতো কোয়ান্টিটি আছে। তো এটা হচ্ছে সারফেস, আমাদের কাছে কিন্তু এটা, এটা হচ্ছে সারফেস থ্রি, এটা হচ্ছে সারফেস থ্রি, এটা হচ্ছে কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু two K touch, two K touch দিয়ে Surface three laptop, core i five এর টেন জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার নয়শো টাকা। এরপর দেখাবো সারফেস ফোর, সারফেস ফোরটা আছে কোর I five দিয়ে কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস দিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার নশো টাকা এই ল্যাপটপ। I ফাইভের ইলেভেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two K touch screen দিয়ে। এরপর দেখাবো Surface Go two. Go to হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ। আপনার যারা মোটামুটি মিনি ল্যাপটপ খুঁজছেন, আমি বলবো একটা best laptop Surface Go two. এটা এটা কিন্তু একদম সুপার ফ্রেশ, সুপার স্লিম, আবার সুপার ফাস্ট ল্যাপটপ। মানে বর্তমান সময় কিন্তু সব থেকে ফাস্টেস্ট ল্যাপটপ হচ্ছে আপনার সারফেস ল্যাপটপ। এটা হচ্ছে এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি, ষোলো জিবি দেওয়া আছে র্যাম, আর এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র সাতান্ন হাজার নয়শো টাকা।
তো এরপর ভিউয়ার্স, আমি একটা ডেল দেখে দিই। ডেলের মধ্যে যারা টু ইন ওয়ান খুঁজছেন, এটাও কিন্তু সব থেকে কমন মডেল আর সব থেকে বেশি সেল হওয়া প্রোডাক্ট। এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো। এটা কিন্তু কোর I seven ভেরিয়েন্টটা, core I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আর এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। একদম super fresh laptop, laptop plus tab, two in one, touch স্ক্রিনের মধ্যে ল্যাপটপ। প্রাইস দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকায় এই ল্যাপটপটা। এবার আমি একটা এইচপি দেখিয়ে দিই টু ইন ওয়ানের মধ্যে। এইচপি হচ্ছে, এটার মডেল থাকছে এইচপি এলিট বুকের মধ্যে one zero three zero G four. এটাও কিন্তু two two in one laptop plus tab, touch screen, দুইটা মোড ইউজ করা যায়। আর এটা হচ্ছে কোর I seven variant দিয়ে এইচপি এলিট বুকের one zero three zero G four, core i core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics থাকবে ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা। তো এই ভিউয়ার্স, এরপর আমি আরেকটা লেনোভো থিঙ্কপ্যাড দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স ওয়ান কার্বন, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X one carbon, Dolby sound system যারা করছেন, আমি বলবো একদম বেস্ট ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ ল্যাপটপ। এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I five এর এইট জেনের ল্যাপটপ, কিন্তু এটা কিন্তু এটার বডিটা থাকছে জেন সেভেনের জেন সেভেনের বডি আর একদম সর্বোচ্চ আপডেটেড যে ল্যাপটপটা। আর এটা হচ্ছে কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আর এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ। প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই ল্যাপটপটা। তো এরপর দেখাবো জি ফাইভ, এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে এইট থ্রি জিরো, আটশো তিরিশ জি ফাইভ দিয়ে কোর I five দিয়ে সেভেন জেনের ল্যাপটপ। আপনারা যারা ফোর ফিঙ্গার লোগো দিয়ে সেভেন জেনের ল্যাপটপ খুঁজছেন, আমি বলবো এটা দেখতে পারেন। ফোর ফিঙ্গার লোগো দিয়ে সেভেন জেনের ল্যাপটপ, আটশো তিরিশ জি ফাইভ, কোর I five দিয়ে সেভেন জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে একদম হট প্রাইস মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা এই ল্যাপটপ। তো ভিউয়ার্স, এরপরে আমরা কিছু লেনোভো দেখে দিই, না তার একটা ডেল দেখে দিই। আর ডেলের মধ্যে কিন্তু আমাদের কাছে বেশ কিছু ভেরিয়েন্ট চলে এসেছে। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের ডবল থ্রি ডবল জিরো, ডেলের double three double zero core i five, core i three ভেরিয়েন্টটা, core I থ্রির সেভেন জেনের ল্যাপটপ, এইট জিবি দেওয়া আছে র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার নয়শো টাকা এই ল্যাপটপ। এরপর একটা এইচপি দেখিয়ে দিই। এইচপির মধ্যে যারা মিড রেঞ্জের মধ্যে যারা এইচপি খুঁজছেন, আমি বলবো একদম বেস্ট ল্যাপটপ। এটা কিন্তু একদম আমি বলবো নোকিয়া এগারোশো মডেলের মোবাইল। আপনারা এটা দিয়ে মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মানে কোনো ধরনের সমস্যা হবে না, চব্বিশ ঘন্টা ল্যাপটপ চলবে। এটা হচ্ছে এইচপির six four zero G two, core i five দিয়ে সিক্স জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। প্রাইস দিচ্ছি অনলি উনিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ। তো ভিউয়ার্স, এরপর যারা আমি বলবো যারা মোটামুটি লো রেঞ্জের মধ্যে যারা খুঁজছেন একদম আপডেট জেনের ল্যাপটপ, আবার যারা যাচ্ছেন মানে বাজেটও কম কিন্তু সীমিত বাজেটের মধ্যে যারা যারা যাচ্ছেন মানে ফ্রিল্যান্সিং এ কাজ করবেন, মোটামুটি বেসিক থেকে শুরু করে একটু আপডেট লেভেলে কাজ করবেন, আমি বলবো এটা তাদের জন্য বেস্ট ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির four four zero G four, এইচপির four four zero G four, এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে পেন্টিয়ামের টুয়েলভ জেনের ল্যাপটপ, পেন্টিয়ামের টুয়েলভ জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, এইট জিবি থাকবে র্যাম, ফোর জিবি থাকবে গ্রাফিক্স, একদম সুপার ফ্রেশ ল্যাপটপ। আজকে থাকবে ধামাকা অফারে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা।
এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই। আমার কাছে কিন্তু লেনোভোর বেশ কিছু কালেকশন চলে এসেছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে Lenovo for thirteen. Lenovo thirteen হচ্ছে কি কোর I ফাইভের সেভেন জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ফোর জিবি দেওয়া আছে graphics, super fresh laptop. Price দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে আপনারা পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম থাকছে সার্ভিস ওয়ারেন্টি। আর প্রতিটি ল্যাপটপে আপনারা পেয়ে যাবেন গিফট হিসেবে একটি অরিজিনাল চার্জার, একটা ব্যাগ এবং একটি মাউস এবং মাউস প্যাড। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।